Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তুমি এবছর IT অ্যাডমিশনের ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পেয়েছিলে বা সেকেন্ড কাউন্সিলিংয়ে, এতক্ষণে আশা করি অ্যাডমিশন ফিস তোমরা প্রত্যেকেই পেমেন্ট করে দিয়েছো। এইবার প্রশ্ন হচ্ছে, ফিস তো পেমেন্ট করা কমপ্লিট, তাহলে এবার কি আইটিআই কলেজে কবে যাবে, ডকুমেন্ট ভেরিফিকেশনই বা কবে হবে, তাছাড়া ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্টসই বা সাথে করে তোমায় নিয়ে যেতে হবে, আইটিআই কলেজে কবে যাবে যদি সেই কথা বলি, তাহলে নোটিশে তো লেখাই রয়েছে এক তারিখ, আগস্ট মাসের এক তারিখ থেকে তোমাদের ফিজিক্যাল ক্লাস শুরু হচ্ছে আইটিআই কলেজে এবং সেই দিনই প্রথম তোমাদের আইটিআই কলেজে ফিজিক্যালি কিন্তু প্রেজেন্ট থাকতে হবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশান, তাই প্রথম যেদিন ফিজিক্যালি তোমরা আইটিআই কলেজে যাবে অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ, সেই দিনই সমস্ত ডকুমেন্টস তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। এবার প্রশ্ন হচ্ছে তাহলে কী কী ডকুমেন্টস সাথে করে নিয়ে যেতে হবে। এখানে মেনলি তোমরা দু ধরনের ক্যান্ডিডেট রয়েছো, এক যারা এম গ্রুপে অ্যাডমিশন নিয়েছো এবং দুই যারা ই গ্রুপে অ্যাডমিশন নিয়েছো। দুটো গ্রুপের ক্ষেত্রে ডকুমেন্টের লিস্টও কিন্তু আলাদা আলাদা। যদি এবছরের ইনফরমেশন ব্রশিওরের কথা বলি তাহলে এখানে দেখো কী লেখা রয়েছে, all the original certificates and testimonials for entry qualification along with a set of self attested copies. যেহেতু এন্ট্রি কোয়ালিফিকেশান দুটো গ্রুপের ক্ষেত্রে আলাদা, যেমন এম গ্রুপের ক্ষেত্রে মাধ্যমিক পাস এবং ই গ্রুপের ক্ষেত্রে ক্লাস এইট পাস, তো সেই কারণেই ডকুমেন্ট ভেরিফিকেশনে দুটো গ্রুপের ক্যান্ডিডেটদের জন্য ডকুমেন্টের লিস্টও কিন্তু আলাদা আলাদা। এর পাশাপাশি দেখো কি লেখা রয়েছে, কপি অফ মেরিট র্যাঙ্ক, অর্থাৎ মেরিট যে র্যাঙ্ক, তোমাদের যে র্যাঙ্ক কার্ড তার একটা কপি, একটা প্রিন্ট আউট এবং তার সাথেই সিট কনফার্মেশন স্লিপ অর্থাৎ অ্যাডমিশন স্লিপ, সেই কলেজে তুমি যে অ্যাডমিশন নিয়েছো তার যে স্লিপ, সেই slip need to be produced at the time of starting of physical classes, অর্থাৎ যেই দিন থেকে তোমাদের ফিজিক্যাল ক্লাস শুরু হচ্ছে আগস্ট মাসের এক তারিখ, সেই দিনই কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো সাথে করে তোমাদের নিয়ে যেতে হবে। তার আগে কিন্তু কোনো রকম কলেজে যাওয়ার প্রয়োজন নেই। যদি এম গ্রুপের ক্যান্ডিডেটদের কথা বলি, অর্থাৎ যারা এম গ্রুপে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কী কী সাথে করে নিয়ে যেতে হবে দেখো সম্পূর্ণ লিস্টটা এখানে রয়েছে। এক, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অবশ্যই মাধ্যমিকের admit card, marksheet, certificate, S C S T O B C P H certificate if any, অর্থাৎ তোমাদের মধ্যে থেকে কেউ যদি এসসি এসটি ওবিসি এই সমস্ত কমিউনিটি থেকে বিলং করো তাহলে তার যে নিজস্ব কাস্ট সার্টিফিকেট সেটা সাথে করে নিয়ে যাবে, এবং কেউ যদি পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে সেই সার্টিফিকেটটাও কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে যাবে। তবে যারা general candidate, U R candidate, unreserved candidate, তোমাদের কিন্তু এরকম কাস্ট সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন নেই। এবং এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবে সার্টিফিকেটটা যেন তোমার নিজের নামের হয়, অর্থাৎ যে সমস্ত এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের নিজের নামে যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটাই কিন্তু অ্যাপ্লিকেবল হবে, বাবার নামে বা অন্য কারোর নামে সার্টিফিকেট নিয়ে গেলে কিন্তু হবে না, অবশ্যই নিজের নামে থাকতে হবে। এরপর পাঁচ নম্বরে রয়েছে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, চার কপি সাথে করে নিয়ে যাবে, যদি বেশি থাকে বেশিও নিয়ে যেতে পারো। ছ নম্বর আধার কার্ড অরিজিনাল প্রত্যেকটা নেবে, তার সাথে কিন্তু একটা করে জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড করা। সাত নম্বর ভোকেশনাল বা পিবিএসএসডি পাস সার্টিফিকেট, অর্থাৎ কারো যদি ভোকেশনাল বা পিবিএসএসডি সার্টিফিকেট থাকে তাহলে সেটা অবশ্যই নিয়ে যাবে। আট নম্বর কপি অফ মেরিট র্যাঙ্ক, একটু আগেই বললাম তোমাদের যে মেরিট র্যাঙ্ক বা র্যাঙ্ক কার্ডের কপি তার এক কপি প্রিন্টও সাথে করে নিয়ে যাবে। সিট কনফার্মেশন স্লিপ বা অ্যাডমিশন লেটার। দশ নম্বর Medical Format, স্ক্রিনে মেডিকেল ফরম্যাটটা তোমরা দেখতে পাচ্ছ। যদি প্রয়োজন মনে করো তাহলে এই ফরম্যাটটাও সেদিনকে রেডি করে নিয়ে যেতে পারো। খুবই সিম্পল একটা ব্যাপার, যে কোনো এমবিবিএস ডক্টরের কাছে গিয়েই তোমরা কিন্তু এই ফরম্যাটটাকে রেডি করে নিতে পারবে। সরকারি হসপিটাল থেকেও তোমরা চাইলে এটা রেডি করতে পারবে, বা প্রাইভেটে যে কোনো এমবিবিএস ডক্টরের কাছে গিয়েও তোমরা চাইলে এটা রেডি করতে পারবে। কীভাবে এই মেডিকেল ফরম্যাটটা তোমরা রেডি করবে সেই নিয়ে ডিটেল ভিডিও আমি আপলোড করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। এই ছিল সম্পূর্ণ লিস্ট এম গ্রুপের ক্যান্ডিডেটদের জন্য। এরপর ই গ্রুপের ক্যান্ডিডেটদের যদি কথা বলি, যারা ই গ্রুপে অ্যাডমিশন নিয়েছো, প্রথমেই মার্কশিট, অর্থাৎ ক্লাস এইটের মার্কশিটের কথা এখানে বলা হচ্ছে। দুই সার্টিফিকেট, এইট পাস সার্টিফিকেট, অবশ্যই কিন্তু যেই স্কুল থেকে তুমি এইট পাস করেছো সেই স্কুলে গিয়ে রিকোয়েস্ট করবে, যদি না দিতে চায়। অনেক এরকম স্কুল রয়েছে যারা সার্টিফিকেটটা দিতে চাইছে না, অনেক স্টুডেন্ট কমেন্ট করো, তো সেখানে গিয়ে রিকোয়েস্ট করবে, বলবে এরকম প্রয়োজনে তোমার দরকার, তো সেখানে রিকোয়েস্ট করে অবশ্যই কিন্তু সার্টিফিকেটটাকে কালেক্ট করে নেবে। তারপর S C S T O B C P H certificate, যদি এসসি এসটি ওবিসি কোটার কোনো ক্যান্ডিডেট থেকে থাকো তাহলে এই সমস্ত সার্টিফিকেট তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে। যদি কোনো পিএইচ ক্যান্ডিডেট থেকে থাকো তাহলে সেই সার্টিফিকেটটাও তোমার সাথে করে নিয়ে যেতে হবে, এবং অবশ্যই আবারও বলছি সার্টিফিকেট কিন্তু নিজের নামে থাকতে হবে। চার নম্বর কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ চার কপি, চাইলে বেশিও নিয়ে যেতে পারো। আধার কার্ড। ছয় ভোকেশনাল বা পিবিএসএসডি পাস সার্টিফিকেট। সাত copy of merit rank, merit র্যাঙ্কের কপি। আট সিট কনফার্মেশন স্লিপ বা অ্যাডমিশন লেটার। ন নম্বর Medical Format. প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সাথে করে নেবে এবং তার সাথে প্রত্যেকটা ডকুমেন্টসের এক কপি কি দু কপি করে জেরক্স সাথে করে নিয়ে যাবে এবং সেখানে সেলফ অ্যাটেস্টেড করে নেবে। ডকুমেন্টসের জেরক্স কপির নিচে লিখবে সেলফ অ্যাটেস্টেড, তার নিচে তুমি তোমার সিগনেচার করবে ফুল সিগনেচার, এবং তার নিচে সেই দিনের ডেটটা তুমি দেবে, অর্থাৎ এক তারিখ, এক আগস্ট দু হাজার চব্বিশ। আশা করি পুরো বিষয় ক্লিয়ার হয়ে গেছে, এই সংক্রান্ত আর কোনো রকম ডাউট নেই। যদি এরপরও কোনো রকম ডাউট বা কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.